আমরা কাবিলপুরের অধিবাসী তথা সুশীল সমাজ দীর্ঘদিন যাবৎ কাবিলপুরের রাস্তা নিয়ে যে জীবন যন্ত্রণা তা নিয়ে লড়াই করছি। এই লড়াই কিন্তু আমাদের এখনো শেষ হলো না। দীর্ঘদিন যাবৎ একটাই কথা আমরা দায়িত্বশীল এমএলএ, এমপি তাদের কাছ থেকে পেয়ে আসছি যে রাস্তা খুব শীঘ্রই হবে। দফায় দফায় প্রতিশ্রুতি, দফায় দফায় কথা, কিন্তু বাস্তবায়ন এখন পর্যন্ত হলো না, রাস্তার কাজ শুরু হলো না। লাস্ট কিছুদিন আগে মাননীয় এমপি খলিলুর রহমান সাহেব কথা দিয়েছেন আমাদের যে পুজোর পরেই কাজ শুরু হবে। দেখা করতে গিয়েছিলাম, সেখানেও কিন্তু একই কথা বলেছিলেন যে আর কটা দিন পুজোর পরেই আপনারা লাস্ট একটা হাসির খবর পাবেন, সুখের খবর পাবেন, রাস্তার কাজ শুরু হবে। এই কথা কিন্তু মিডিয়ার মাধ্যমে উনি বলিয়েছিলেন। দুর্ভাগ্যজনকভাবে তার কথা আদৌ সত্য হলো না। গত মাসের চার পাঁচ তারিখ, অর্থাৎ সরি গত মাস এই মাসেরই চার পাঁচ তারিখের ভিতরে ওনার একটা আপডেট দেওয়ার কথা ছিল। এখন পর্যন্ত সুশীল সমাজের পক্ষ থেকে চার থেকে পাঁচবার ফোন করা হয়েছে, উনি কিন্তু ফোন রিসিভ করেননি, উনি ফোনটা ব্যাকও করেননি। ওনার মানসিকতা নিয়ে আমাদের আবারও বিরাট একটা জিজ্ঞাসা চিহ্ন দেখা দিয়েছে। মাননীয় এমএলএ বাইরন বিশ্বাস মহাশয়, উনিও কিন্তু আমাদের রাস্তার বিষয়ে একের পর এক কথা দিচ্ছেন, বার্তা দিচ্ছেন। উনি একটা কথা খুব জোরসে বুক ঠুকে বলেছিলেন যে যতদিন না পর্যন্ত কাবিলপুরের রাস্তা হবে ততদিন পর্যন্ত কাবিলপুরের মাটিতে পা দেব না। এতে আমরা অনেক আশান্বিত হয়েছিলাম, আমাদের বুকটা ভরেছিল যে না, এবার রাস্তা বাইরন বিশ্বাস মহাশয় করবেন, এমপি সাহেব করবেন, এমএলএ সাহেব করবেনই। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এটা আবারও প্রতিপন্ন হচ্ছে যে আমাদের যে কথা দিয়েছিলেন বাইরন বিশ্বাস যে ডিসেম্বরের ভিতরে কাজ শুরু হবে এবং পুজোর পরেই একটা ফাইনাল আপডেট পাবে অনলাইনে। উনি বলেছিলেন যে গত নয় তারিখ বা দশ তারিখের ভিতরে রাস্তার বিষয়ে, টেন্ডার বিষয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট অনলাইনে দেখতে পাবো আমরা। দশ তারিখ, পনেরো দশ তারিখ, এগারো তারিখ এরা চলে গেল। আমাদের আমাদের আবার পুনরায় ফোনের মাধ্যমে আমাদের জানানো হলো যে আর দশটা দিন সময় দিন, এর ভিতরে আমরা জানতে পারবো, অর্থাৎ কুড়ি তারিখ মোটামুটি একটা টার্গেট নেওয়া হলো। আজকে বাইশ তারিখ, এখন পর্যন্ত লিখিত কোনো আপডেট আমরা পেলাম না। হ্যাঁ, ফোনের মাধ্যমে মৌখিক আমাদের আপডেট দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে, কি বলা হয়েছে না, নভেম্বর মাসের প্রথম অর্ধে অর্থাৎ পনেরো তারিখের ভিতরে টেন্ডার নোটিশ হবে। এই ধরনের মৌখিক কথার ভিত্তি কি আমরা জানতে চেয়েছিলাম, কোনো সদুত্তর পাইনি। অর্থাৎ লিখিত কোনো এভিডেন্স এমএলএর পক্ষ থেকে আমাদের দিতে পারছেন না। তাহলে আমরা কি করে বুঝবো যে সত্যি সত্যি টেন্ডার ঝুলবে? এবং রাস্তার কাজ শুরু হওয়ার বিষয়ে জিজ্ঞাসা করতে গেলে সেখানেও আমরা দেখতে পাচ্ছি জানুয়ারি পর্যন্ত যেতে পারে, এবং সেখানেও একটা সন্দেহ সুর তাদের কথাতেই। তাহলে কি রাস্তাটা এবারও সেই টালবাহানা করতে করতে ভোটের পরে নিয়ে যাবেন, তারপরে ভোটে জিতে আমাদের সেই আবারও যন্ত্রণার মধ্যে ফেলে রাখা হবে?
আমরা অত্যন্ত আশঙ্কিত আছি, আমরা অত্যন্ত মানে ভয়ঙ্কর একটা মানসিক পরিস্থিতির ভিতরে দিন যাপন করছি। অথচ এইরকম একটা গুরুত্বপূর্ণ ইস্যুকে সামনে রেখে যে মানুষ অপেক্ষা করছে, চাতক পাখির মতো রাস্তার জন্য অপেক্ষা করছে, সেই জায়গায় আমাদের নেতৃত্বরা উপহার দিচ্ছেন ভিন্ন রকম বার্তা, অন্যরকম একটা উপহার দিচ্ছেন, যেটা বুঝতেই পারছেন এলাকাতে রাস্তা চাইছে মানুষ, আর সেখানে এমএলএ সাহেব ভিন্ন বার্তা নিয়ে এলাকায় উপস্থিত হওয়ার জন্য ভাবছেন। জানি না কাবিলপুরের মানুষকে কোন নজরে, কোন বিবেকে উনি বিচার করছেন।